বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এদ বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিতে খেলা পারে দেখি আঁকা ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট খেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি হরে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় তিনি গো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফিরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি খেতে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরণে পড়ে আর আছে আর দায় দিয়েছি ফোরে এতকাল নদী কুলে যাহা লয়েছি ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে রহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী